আমার দোকানে সর্বনিম্ন প্রাইস হচ্ছে 350 টাকা, আর সর্বোচ্চ হাইস্ট প্রাইস হচ্ছে 850 টাকা। যেরকম 350 ফ্ল্যাট স্যান্ডেল স্লিপার, আর 850 টাকা আছে আপনার ধরেন যেরকম এই যে এগুলো আছে। তারপর চায়না কিছু মডেল আছে, চায়না মডেলের ভিতরে যেটা হাই কোয়ালিটি আর কি, এটা 850 টাকা। তারপর হিল জুতা আছে, সাধারণত নাগরা জুতা 350 টাকা। যেরকম আমাদের মালটা যেরকম আমরা কিনে আনি, আমরা ধরেন একটা মাল 250 টাকা আনি, 300 টাকা বিক্রি করি, 50 টাকা লাভ। 700 টাকা আনি, 800 টাকা বিক্রি করি, 100 টাকা লাভ। যে আমরা দাম চাইলে কাস্টমার মনে করে দাম বেশি, বাট এরকম না। স্টোরে এই জুতাটা, যেরকম আপনার আমি একটা জুতা দেখাই, এই জুতাটা স্টোরে সর্বনিম্ন 1600 টাকা বিক্রি করবে, আমরা এই জায়গায় বেশি 800 টাকা, কারণ ওনার থেকে কিনা আমাদের কম আর আমরা বেচিও কম, এই জন্য কাস্টমার এই জায়গায় বেশি হয়। স্টোর থেকে আমাদের কাস্টমার অনেক বেশি, আমাদের অল্প লাভে সেল বেশি।
মানে আপনার এরা তো স্টোরে দেখে, তো স্টোরের তুলনায় মনে হয় আমাকে বেশি, কিন্তু আমরা বেশি রাখি না, আমাদের সীমিত লাভে বিক্রি করি। এগুলো ধরেন আপনার এই যে যেমন আমাদের নাগরাগুলা, যেমন আমাদের কিনে 650 টাকা, আমরা ওটা বেশি 700 800 টাকা, এই তো মানে তাও মনে করে যে এরা বেশি। না, আমরা বলি যাচাই করে দেখেন, আপনারা যাচাই করে দেখেন, যেখানে ভালো মনে হয় ওখান থেকে কিনেন, কেনাকাটা করেন তো সমস্যা নেই। যে আমাদের ভালো মনে হয় তাহলে আমার করতেন কিনেন। কোয়ালিটি মোটামুটি ভালো, মোটামুটি চলে, 6 মাস রাবিশ করতে পারবো। এই যে যেমন নাগরাগুলো আছে, রাবিশ করলে আপনার 6 মাস যাইব। এগুলো কালেকশন আছে যেমন সর্বনিম্ন 800 টাকা, এগুলো আছে আপনার সর্বনিম্ন 500 টাকা, এগুলো আছে সর্বনিম্ন 350 টাকা। এ আমাদের সেল। আবার এগুলো আছে আমাদের এই শু কালেকশন 800 600 টাকা শুরু, 850 টাকা শেষ।